জুড়ে ভোটার তালিকা সংশোধনীর একটা প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা ইতিমধ্যেই গত 27শে ফেব্রুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বার্তা দিয়েছেন এবং পরবর্তীকালে 15ই মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি একটা আমাদের প্ল্যান প্রোগ্রাম তিনি দিয়েছেন। সেই অনুযায়ী আমাদের কাজ চলছে। দিদির দূত অ্যাপসের নতুন করে লঞ্চিং হচ্ছে আগামী 15 তারিখ। সেই অ্যাপসের মাধ্যমে ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া চলবে। প্রত্যেক বুথে বুথে বিএলএ 2 যারা আছে এবং বুথের সভাপতি, গ্রাম পঞ্চায়েত মেম্বার, যেখানে মেম্বার নেই সেখানকার কন্টেস্টিং ক্যান্ডিডেট, তারা এই অ্যাপসটা নিয়ে এবং সেই বুথের যারা সক্রিয় পার্টি কর্মী তারা এটা নিয়ে বাড়ি বাড়িতে যাবে। সেখানে দেখবে যে ভোটার তালিকায় যাদের নাম সংযোজিত হয়েছে সেটা সঠিক সংযোজন কিনা, কোনো ভুল নাম উঠে এসছে কিনা, যাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না এলাকায়, এটা দেখবে। আরেকটা দেখবে যে কোনো জেনুইন ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ গেল কিনা, সেটা দেখবে। সেই ক্ষেত্রে এআরওকে কমপ্লেন করা, আমাদের কাছে এটা অ্যাপসের মাধ্যমে সেন্ট্রালি যেমন এটা কন্ট্রোল হবে, তেমনি আমরাও লোকালি এআরও এবং আরও কাছে সেই বিষয়গুলো কমপ্লেন আকারে দেবো। এবং কোনো ভোটারের এপিক কার্ড নাম্বার ডুপ্লিকেট হয়েছে কিনা সেটাও আমরা নির্বাচন কমিশনের নজরে নিয়ে আসব। এই কাজটা শুরু হয়েছে। এবং বিএলও 2, বিএলও যিনি আছেন, সরকারি নির্বাচন কমিশনের আধিকারিক যিনি বুথে কাজ করেন, তিনি নিরপেক্ষ কিনা, তার নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা, এই বিষয়গুলো দেখবার জন্যই আমাদের প্রত্যেক বিধানসভা কেন্দ্রে বুথ স্তরের বিএলএ 2, পোলিং আমাদের যিনি বুথের সভাপতি, গ্রাম পঞ্চায়েত মেম্বার, তাদের নিয়ে পার্টির যারা আঞ্চলিক নেতৃত্ব, ব্লক স্তরের নেতৃত্ব, তাদের নিয়ে একটা প্রশিক্ষণ শিবির হলো।
আপনি তো মাথাভাঙাকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন এবং এখানে 4000 প্রায় ভুয়ো ভোটার আপনারা মানে এখান থেকে বের করেছেন।
হ্যাঁ,
এই পুরো বিষয়টা নিয়ে কিভাবে এখন দেখছেন মাথাভাঙাকে নিয়ে?
এখানে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ভোটার, তার নাম, তার নাম্বার গুজরাটে কিংবা উত্তরপ্রদেশে ব্যবহার করা হচ্ছে। এই বিষয়গুলো আমাদের নজরে এসছে। নির্বাচন কমিশন নিশ্চিত করেছে যে একটা ভোটারের ইউনিক নাম্বার হবে, যে নাম্বারটার কোনো ডুপ্লিকেসি হবে না, ডুপ্লিকেট হবে না। সেটা যদি এনশিওর নির্বাচন কমিশন যেটা করেছে সে যদি ঠিক হয়, সেই ক্ষেত্রে আমার যে এপিক কার্ড নাম্বার সেটা ইউনিক নাম্বার হলো কিনা, নাকি আমার নাম্বারের যেটা ডুপ্লিকেট হয়ে আছে ইউপিতে সেটা ইউনিক হলো, সেটাও দেখবার ব্যাপার আছে লাস্ট পর্যন্ত।
আজকে এই প্রশিক্ষণ শিবিরে অনেকেই এলো না, হ্যাঁ, মানে এরকম শোনা যাচ্ছে, গুরুত্বপূর্ণ, তারা তো প্রশিক্ষণ কোথায় পেল না, এরকম প্রধান কিছু হয়তো
নাম কি?
প্রধান পঞ্চায়েত বেশ কিছু জায়গা থেকে।
প্রধান আসেনি, পঞ্চায়েত এরকম আসেনি, এরকম আমরা শুনছি, আমরা তো ভেতরে ছিলাম না।
হ্যাঁ, আমি তো শুনিনি, আমি শুনিনি, শুনলে পরে বলবো।
হ্যাঁ, এবং তারা যদি আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।